আগামী বছরের অক্টোবরে নির্ধারিত থাকলেও তার আগেই আজ অনুষ্ঠিত হচ্ছে কানাডার অন্টারিওর প্রাদেশিক সংসদের নির্বাচন। বাংলাদেশি কানাডিয়ান প্রার্থী সহ এই নির্বাচনে চারটি প্রধান রাজনৈতিক দল অংশ নিচ্ছে। কানাডার টরন্টো থেকে বিস্তারিত জানাচ্ছেন সঞ্জয় চাকী।
কানাডার অন্টারিও প্রদেশের টরন্টোর একটি নির্বাচনী কেন্দ্রে আমি দাঁড়িয়ে আছি। এই অন্টারিও প্রভিন্সিয়াল পার্লামেন্টের নির্বাচন হচ্ছে। এই নির্বাচনে চারটি প্রধান রাজনৈতিক দল অংশগ্রহণ করছে: কনজারভেটিভ, লিবারেল পার্টি, এনডিপি এবং গ্রিন পার্টি। এই পার্টির প্রার্থীরা এখানে প্রতিদ্বন্দ্বী আছেন এবং এই আসনেও দাঁড়িয়েছেন বাংলাদেশি কানাডিয়ান রাজনীতিক ডলি বেগম। ডলি বেগম তৃতীয়বারের মতো নির্বাচন করছেন এই আসন থেকে। এছাড়াও আরও একজন বাংলাদেশি ক্যান্ডিডেট আছেন আরেকটি আসন থেকে, মলি। তো এই রকম নানা দলের প্রার্থীরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রতিদ্বন্দ্বিতা করলেও আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটার উপস্থিতি কিন্তু খুব একটা বেশি না। তো কেন ভোটার উপস্থিতি বেশি না আমরা জানতে চাইবো। আমাদের সঙ্গে আছেন সমাজকর্মী আফসানা চৌধুরী। তো আফসানা, আপনি কি বলবেন যে এখানে ভোটার উপস্থিতি কম কেন?
আসলে আমাদের যেটা হয়, এটা তো কোনো আমাদের এখানে ছুটি দেওয়া হয় না, কোনো পাবলিক হলিডে না। আমরা সবাই অফিস করছি, সো অফিসের ফাঁকে ফাঁকে যে যখন সময় পাচ্ছে এসে ভোট দিয়ে যাচ্ছে।
আর কি কোনো কারণ আছে যে এই ভোটার উপস্থিতি কমের?
আরেকটা কারণ আছে এখানে, যেটা আমি মনে করি যে এখানে অ্যাডভান্স ভোটিং হয়, যেটা আসলে বাংলাদেশে তো হয় না। তো 3 দিন ছিল অ্যাডভান্স ভোটিং, আমি দেখেছি অনেক মানুষ এসে অলরেডি তাদের ভোট অলরেডি দিয়ে ফেলেছে।
বুঝেছি, এই কারণেই আসলে এটা হয়েছে। তো দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই নির্বাচন হলো 14 মাস নির্ধারিত সময়, 14 মাস আগে নির্বাচন হচ্ছে এবং এই 14 মাস আগে নির্বাচন দেওয়ার সবচেয়ে বড় কারণ বলা হচ্ছে ট্রাম্প যে কানাডার উপর ট্যারিফ ঘোষণা করেছেন, সেই ট্যারিফ মোকাবেলা করার জন্য আগাম নির্বাচন দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আমার কাছে এই আপডেট।